হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা নতুন পরীক্ষার্থী, মানে 2016 সালের নও, এই ভিডিওটি মূলত তাদের উদ্দেশ্যে। তবে আমি তোমাদের পরামর্শ দিচ্ছি, বিষয়টা এমন নয়। সামগ্রিক পরীক্ষা সংক্রান্ত বিষয় সম্পর্কে আমার যে অনুভূতি সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি মাত্র। ইতিমধ্যে তোমরা জেনেছো যে প্রায় 8-9 বছর বাদে তোমাদের জন্য একটা সুযোগ আসতে চলেছে। তবে তোমরা 2016-দের সঙ্গে বসতে পারবে নাকি পৃথকভাবে বসতে হবে সে বিষয়টা এখনও পরিষ্কার না। সেটা জানার জন্য এখনও তোমাদেরকে অপেক্ষা করতে হবে। নোটিফিকেশান দিলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তবে নতুন পুরনো একসঙ্গে হোক বা নতুনদের পৃথকভাবে হোক, এটা নিয়ে তোমাদের মাথা ব্যথার কারণ নেই। তোমাদের দরকার কেবলমাত্র পরীক্ষাতে অংশগ্রহণের সুযোগ। তোমরা সোশ্যাল মিডিয়া মারফত বুঝতে পারছো যে নোটিফিকেশনে একটু এদিক ওদিক হলেই মামলা হবেই, আর যখন মামলা হবে তখন তোমাদের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করবে, আর সেটাই স্বাভাবিক। তবে এক্ষেত্রে তোমাদের একটা কথা মাথায় রাখা দরকার, নতুন এবং পুরনো কেউ কারোর বিরোধী পক্ষ নয়, আর কেউ কারোর পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ নষ্ট করতে পারবে না। পরীক্ষা কবে হবে, কিভাবে হবে, কারা অংশগ্রহণ করবে, পরীক্ষা একটা হবে না দুটো হবে, অভিজ্ঞতার ভিত্তিতে পুরনোরা অতিরিক্ত নম্বর পাবে কি পাবে না, এসব কিছু ঠিক হবে শেষমেশ আইনের মাধ্যমে। তাই অযথা চাকরিহারাদের প্রতি বিরোধী মানসিকতা পোষণ করে শক্তি নষ্ট না করে বরং সেই শক্তিটা ব্যয় করো পড়াশোনার কাজে। দ্বিতীয়ত, তোমরা বিভিন্ন সমাজ মাধ্যমে দেখতে পাচ্ছ যে অনেক চাকরিহারারা নতুনদের সাথে বসতে চাইছেন না। অনেকের দাবি নতুনদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠবে না। তো এই সমস্ত খবরে আত্মতুষ্টি হবার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। কারণ পরীক্ষা শুধুমাত্র 17,000 শিক্ষক শিক্ষিকারা দেবেন বিষয়টা এমন নয়। 16 সালের কমপক্ষে প্রায় 3 লক্ষ পরীক্ষার্থী শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসবেন। সেই সঙ্গে তোমরা যারা নতুন আছো তারা সবাই সেই পরীক্ষাতে অংশগ্রহণ করবে। তাই তোমাদের প্রতিপক্ষ শুধু 2016 সালের প্রার্থী নয়, তোমরা যারা নতুন আছো তারা নিজেরাও নিজেদের প্রতিপক্ষ পরীক্ষার ক্ষেত্রে। অনেক নতুন পরীক্ষার্থীরা ভাবছো 2016 সালের পরীক্ষার্থীদের তুড়ি মেরে উড়িয়ে দেবে। তো তোমরা যারা এই ধরনের মানসিকতা পোষণ করছো তাদেরকে বলি, প্রতিপক্ষকে কখনো দুর্বল ভেবো না, বরং নিজেদের আত্মবিশ্বাস কিভাবে বাড়াতে পারো সেই দিকটা নজর দাও। এই সময় কোনো দিকে নজর না দিয়ে আগামী 3 মাসের মধ্যে নিজেদের সিলেবাস কিভাবে কমপ্লিট করবে সেই দিকে নজর দাও। মনে রেখো, কি হবে কি হবে করে ভাবতে ভাবতে সময় যে কখন কোন দিক দিয়ে বেরিয়ে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তাই মামলা হবে কি না, পরীক্ষা আদৌ হবে কি না, এসব কিছু না ভেবে সময়কে সদ্ব্যবহার করো। মনে রেখো, সময় হলো সবচেয়ে বড় সম্পদ, সেটাকে যে কাজে লাগাতে পারে সেই জীবনে সফল হয়।
তাই এই সময় নিজেদের পড়ার দিকে নজর দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তবে নোটিফিকেশনের খবরে আনন্দে বিশাল আত্মহারা হবার যেমন কিছু নেই, তেমনি মামলার কথা শুনে হতাশ হবারও কিছু নেই। শুধু একটাই লক্ষ্য, আগামী 3 মাস পড়াশুনোটা চালিয়ে যাওয়া। একটা কথা মনে রেখো, যারা সফল হয় তারা প্রতিকূল পরিস্থিতিতেও নিজেকে নিয়ন্ত্রণ করে লক্ষ্যে অবিচল থাকে। কোনো নেতিবাচক পরিস্থিতি তাদেরকে পরাস্ত করতে পারে না, বরং প্রতিকূল পরিস্থিতিতে তারা আরও শক্তিশালী হয়ে ওঠে। আসলে স্রোতের বিপরীতে চলতে পারলেই জীবনে সফলতা আসে। একটা নোটিফিকেশনের খবর তোমাদের জীবনে একটা আশার আলো জুগিয়েছে। আর আগামীতে বিভিন্ন মামলার গেরোতে পরিস্থিতি যদি প্রতিকূল হয়ে ওঠে, তাহলেও তোমাদের সেই আশার আলোকে কখনো নিভে যেতে দিও না। সকলে মন দিয়ে পড়াশোনা করো আর ইতিবাচক মানসিকতা পোষণ করো। মনে রেখো, positive attitude is the ladder of success. সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।